বাবা বন্ধুরা, দোকানের মধ্যে বসে থাকি, আমল বাড়াই নাই, বাজারের মধ্যে বসে রইলাম, অন্য মাসের তুলনায় আমল বাড়াই নাই, বাজারের মধ্যে বসে বেহুদা সময় কাটাইতেছি কিন্তু আমল বাড়াই নাই, অন্য মাসের মধ্যে নামাজ পড়ি নাই। রজব মাস আসলো, আল্লাহর হাবিব আদেশ করছেন আমল বাড়াইবার জন্য, ইবাদতের প্রস্তুতি নেওয়ার জন্য। কিন্তু আমরা নবীর কথা যদি মানি মানতাম, তাহলে আগে যদি এটার মাঝে থাকতাম, রজবের চাঁদ আসার পর থেকে নামাজ পড়া শুরু করতাম। জোরে বলেন ঠিক কিনা? কারণ আল্লাহর নবী বলছেন, রজবের চাঁদ যখন তোমাদের সামনে চলে আসে, রজব পর্যন্ত যখন তোমরা হায়াত পাইছো, তখন তোমরা আমল বাড়াইয়া দাও, আমলের প্রস্তুতি নাও, আর বেশি বেশি করে দোয়া করো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। একশো মুসল্লির মধ্যে যদি জিজ্ঞেস করি, মনে হয় না ঠিক মতো দুইজনেও বলতে পারবে। জোরে বলেন ঠিক কিনা? পারবেন? পারবেন না। কিন্তু আল্লাহ রাসূল তো সবসময় রজবের চাঁদ উঠার পর থেকে এই দোয়া করতেন, আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ তুমি আমাকে রজবের বরকত বাড়াইয়া দাও, শাবানের বরকত বাড়াইয়া দাও, রহমত বাড়াইয়া দাও, আর রমজান পর্যন্ত আমাদের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। কারণ রমজান পর্যন্ত যদি আমরা হায়াত পাই, তোমার হুকুম যদি রমজানের রোজাগুলো রাখতে পারি, রমজানের খাতিরে বরকতে আল্লাহ আমাকে আপনাকে মাফ করে দিবে, আমরা জান্নাতি হয়ে যাইব। এই জন্য আল্লাহ রাসূল বলছেন তোমরা বেশি বেশি করে দোয়া করো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমরা কয়জনে পড়ি ভাই? কয়জনে পড়ি? যদি আমি মাঝে মাঝে নামাজের মধ্যে মুনাজাতের মধ্যে যদি পড়ি তাহলে হয়তো আপনারা শোনেন, কিন্তু একটা লোকও মুখস্থ করি নাই, একটা লোকও মুখস্থ করি নাই। যেই দিন রজবের চাঁদ আমাদের মধ্যে চলে আসছে, রজবের চাঁদ আকাশে উদিত হয়েছে, প্রথম জুমায় আমি বলছি যে রজব মাস আসলে আল্লাহর হাবিব বলছেন যে তোমরা আমল বাড়াইয়া দাও। তো আল্লাহর রাসূল আমাদেরকে বলছেন কি করার জন্য? আমল বাড়াইয়া দেওয়ার জন্য, প্রস্তুতি নেওয়ার জন্য, আমলের প্রস্তুতি নেওয়ার জন্য। এইবার আমরা রজব মাস পাওয়ার পরে যদি আমল না বাড়াই, আমলের জন্য যদি আমরা প্রস্তুতি না নেই, রমজানের জন্য যদি প্রস্তুতি না নেই, তাহলে কি আমরা নবীজির কথা মানলাম, শুনলাম? আমরা কখনো নবীজির কথা মানলাম না। কারণ নবীজির কথা মানতে হইলে আল্লাহ রাসূল আমাদেরকে যে আদেশ করছেন আমরা ওই আদেশ মানতে হবে। তো আল্লাহ রাসূল তো আদেশ করছেন যে আমরা রজব আসলে আমল বাড়াইয়া দেওয়ার জন্য। অন্য মাসে যদি আমি আপনি নামাজ বন্ধ দেই, ক্ষান্ত দেই, যেমন ফজর পড়লাম জোহর পড়লাম না, এখন রজব মাস আসার পরে যদি জোহর ফজর পড়লাম, জোহর পড়লাম, আসরও পড়লাম, এক ওয়াক্ত নামাজও আমি আপনি বন্ধ করতেছি না, কাজা করতেছি না, তাহলে নবীজির কথা আমাদের মানা হইল। জোরে বলেন ঠিক কিনা? আজকে সমাজের অবস্থা এমন বোঝা যাইতেছে, মনে হয় দুনিয়ার জমিনে আমরা অমর হয়ে আছি, মনে হয় কেউ মরবো না।
দুঃখ লাগে, নামাজ পড়ে বাজারে গেলে দোকানে গেলে দেখি মানুষ ভর্তি, এমন সুরতের মানুষ, আফসোস লাগে। অন্য এলাকার লোক যদি আইসা এখানে দেখে মনে হইবে মনে হয় মসজিদের ইমাম সাহেব, না হয় হাজী সাহেব, না হয় মুহাদ্দিস সাহেব, মাশাআল্লাহ মুখে খুব সুন্দর দাড়ি, গায়ে পাঞ্জাবি, মাথায় টুপি, দোকানে বসে থাকে এইভাবে হাত করে বেহুদা কথা বলতেছে। সমাজের মানুষের সমাজের মানুষের ব্যাপারে বিভিন্ন রকমের গল্প গুজবে আলোচনা করতেছে, গীবত শাকায়েত করতেছে। আজান হয়ে গেছে মসজিদে, কিন্তু আসতেছে না মসজিদে, মনে হয় মরবে না। হেরে বাবারা বন্ধুরা, আপনি কি মরবেন না? একটু চিন্তা করে দেখেন। এ আজকে আপনি দুনিয়ার মানুষকে লাশ বলতেছেন, নিজেকে নিজে একটু প্রশ্ন করেন, একটা সময় তো আমাকেও মানুষ লাশ বলবে। আজকে আমি সাদা মার্কিন কাপড় কেনার জন্য বাজারে যাই, একটা সময় তো আমার মার্কিন কাপড় কেনার জন্য বাজারে যাইবে। জোরে বলেন ঠিক কিনা? রে আজকে আমি কবর খনন করার জন্য গোরস্থানের মধ্যে চলে যাই, আরেকজনের কবর করতেছি, একটা সময় তো আমার কবর করার জন্য এইভাবে মানুষ চলে আসবে। আজকে আমি অমুকের মৃত্যুর খবর শোনার পর কান্না করতেছি, চোখের পানি পালাইতেছি, একটা সময় তো আমারও এমন চলে আসবে, আমার মৃত্যুর খবর শুই না মানুষ কান্না করবে। আজকে আমি কবরের মধ্যে রাখিয়া ডাক দিয়ে বলি, কেমনে থাকবো এই অন্ধকার কবরের মধ্যে? এরে বাবা, একটা সময় তো এমন আমার আপনারও চলে আসবে, কেমনে থাকবো আমি আপনি এই অন্ধকার কবরের মধ্যে? জোরে বলেন ঠিক কিনা? যতই করো বাহাদুরি, যতই করো রং তামাশা, বাহাদুরি আর রং তামাশায় তোমাকে দুনিয়ার জমিনের মধ্যে কেউ রাখতে পারবে না। এই দোকানের বসে থাকা একটা দিন তোমার শেষ হয়ে যাইবে, দোকানে আর বসে থাকতে পারবা না। বাজারের মধ্যে বসে থাকার একটা সময় শেষ হয়ে যাইবে, বাজারে আর তুমি ঘোরাফেরা করতে পারবা না। এ বাবারা বন্ধুরা, মৃত্যুর পরে যখন তোমাকে কবরের মধ্যে রাখা হবে, তখন যদি জিজ্ঞেস করা হয় মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া হাযার রাসূল, তখন যদি তুমি বলো আমি নামাজ পড়ি নাই, দোকানে বসেছিলাম, খোদার কসম আল্লাহ মাফ করবে না। তখন যদি তুমি বলো আমার টাকা পয়সার অভাব ছিল না, আমি কিন্তু দুনিয়ার জমিনের মধ্যে সম্পদওয়ালা ছিলাম, ফেরেশতায় কখনো তোমার এই প্রশ্ন এই কথার জবাব শুনবে না। তুমি যদি কবরের মধ্যে যাওয়ার পর বলো আমি কাজী বংশের লোক ছিলাম, আমি সত্রী বংশের লোক ছিলাম, আমি ভুইয়া বংশের লোক ছিলাম, আমাকে ফেরেশতারা তোমরা এত প্রশ্ন টশ্ন করিও না, দুনিয়ার মধ্যে কিন্তু আমার দাপট ছিল, ক্ষমতা ছিল। এরে আমি যখন হাঁটতাম আমার পিছনে দশ বিশ জন মানুষ ছিল, আমি যখন সমাজের মধ্যে কথা বলতাম আমার উপরে কেউ কথা বলতে পারে নাই। আমি যখন দোকানের মধ্যে যাইতাম কাস্টমার সব আমাকে দোকানের মধ্যে জায়গা দিত। অতএব তুমি ফেরেশতা আমার সঙ্গে খারাপ আচরণ করিও না। এমন কথা যদি একবার দুইবার নয় হাজারো বার বলেন, কবরের ফেরেশতা কিন্তু আপনার কথা শুনবে না। জোরে বলেন ঠিক কিনা? এই আল্লাহ আযাব দেওয়ার পূর্বেই তো কবরের মাটি আপনাকে এমন জোরে চাপ মারবে, আপনার শরীরের হাড়গুলো ভেঙে চুরমার হয়ে যাবে, একটা হাড়ের ভিতরে আরেকটা হাড় ঢুকে যাবে। একটা দুইটা নয়, বলে নিরানব্বইটা সাপ আপনার কবরের মধ্যে চলে আসবে। পা থেকে পেঁচাইতে পেঁচাইতে বুকের মধ্যে বৈশা কপালের মধ্যে দংশন করতে থাকবে। বলে এই সাপের বিষ কত, এই সাপের কামড়ের বিষাক্ত কত, কেমন পরিমাণ বুঝান। এ বাবারা, হাদিস শরীফের মধ্যে আছে, একটা সাপ যদি দুনিয়ার জমিনের মধ্যে একটা বার যদি নিঃশ্বাস ফেলায়, বলে কিয়ামতের পূর্ব মুহূর্ত পর্যন্ত এই দুনিয়ার মাটির মধ্যে আর কোন বৃক্ষ উৎপন্ন হবে না। এই বিষের, এই সাপের এত বিষাক্ত, এই সাপের এত তেজ, মাটি পর্যন্ত তেজস্ক্রিয় হয়ে যাবে, বিষাক্ত হয়ে যাবে, জমিন থেকে আর কোনো গাছ উৎপন্ন হইত না। এত বিষাক্ত সাপ কবরের মধ্যে আল্লাহ নাফরমানির জন্য রেখেছে। বলে একটা দুইটা নয়, নিরানব্বইটা সাপ রেখেছে। কন্যা উজুবিল্লাহ। বুঝা গেল কবরের মধ্যে বংশের পরিচয় চলবে না, কবরের মধ্যে পয়সার বাহাদুরি চলবে না, কবরের মধ্যে ক্ষমতার দাপট চলবে না। মা ফাতেমাকে কবরের মধ্যে যখন রাখা হয়, আবু যর গেফারি ডাক দিয়া কয়, কবর তুমি কি জানো তোমার মধ্যে আজকে আমি কাকে রাখতেছি? বলে তোমার মধ্যে এমন একজন আল্লাহর বান্দিকে রাখতেছি যিনি দুনিয়ার জমিনের মধ্যে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে। আবার দ্বিতীয়বার ডাক দিয়া কয়, কবর তুমি কি জানো তোমার মধ্যে আজকে কাকে রাখতেছি? বলে যাকে না বানাইলে আল্লাহ তুমি কবরকেও বানাইতো না, ওই নবীর কলিজার টুকরা আদরের মেয়ে মা ফাতেমাকে রাখতেছে। ডাক দিয়া কয়, কবর শুধু এই পর্যন্ত তার পরিচয় শেষ নয়। বলে কবর তুমি কি জানো তোমার মধ্যে কাকে রাখতেছি? বলে তোমার মধ্যে এমন একজন আল্লাহর বান্দিকে রাখতেছি যার পরিচয় হইল জান্নাতের মধ্যে আল্লাহ দুইজন যুবকদের সর্দার বানাইবে। ওই জান্নাতীদের দুইজন যুবকদের সর্দার যিনি ইমাম হাসান আর হুসাইন। এই ইমাম হাসান হুসাইনের আম্মা জান হইল মা ফাতেমা। বলে তুমি কবরের মধ্যে এমন একজন ব্যক্তির স্ত্রী রাখতেছি, বলে যার সার্টিফিকেট আল্লাহ দুনিয়াতে দিয়ে দিছে, জান্নাতের সার্টিফিকেট, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আবু যর গেফারি কবরকে এই কথাগুলো বলার পরে, উপাধিগুলো দেওয়ার পরে, পরিচয়গুলো দেওয়ার পরে কবর দেখো আবু যর, তুমি কি জানো না আমি কবর এমন একটা দেশ, আমার মধ্যে কে হাসান হোসাইনের আম্মা পরিচয় চলবে না, আমি কবর এমন একটা দেশ, বলে আমি কবরের মধ্যে আলীর স্ত্রীর পরিচয় চলবে না, আমি কবরের মধ্যে মা ফাতেমার পরিচয় চলবে না, আমি কবরের মধ্যে নবীজির মেয়ের পরিচয় চলবে না। বলে আমি কবর এমন একটা জায়গা, যদি তুমি ভালো নেক আমল নিয়ে আসো তাহলে তোমার সাথে ভালো পরিচয় দিব, ভালো ইবাদত করব, তোমার সাথে তোমার সাথে আমি ভালো আচরণ করব। আর যদি তুমি বদ আমল নিয়ে কবরের মধ্যে আসো, তোমার বংশের পরিচয় দিয়ে তুমি আমার আযাব থেকে বাঁচতে পারবে না। কন্যা নাউজুবিল্লাহ। তাহলে কবরের মধ্যে যাইতে হলে বংশের পরিচয় নিয়ে যাওয়া যাবে না, টাকা পয়সার বাহাদুর নিয়ে যাওয়া যাবে না। একমাত্র শুধু নেক আমল ইবাদত নিয়ে যদি যাইতে পারি তাহলে আল্লাহ আমাদেরকে জান্নাতের ব্যবস্থা করে দিবে। সর্বপ্রথম কথাটা ছিল আমরা সবাই জান্নাতে যাইতে চাই, ঠিক কিনা? জান্নাতে যাইতে হলে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ বলেন জান্নাতে যদি আমরা যাইতে চাই তাহলে আল্লাহকে রাজি খুশি করাইতে হবে, আল্লাহকে পাইতে হবে। এইবার আল্লাহ বলেন যদি আমাকে পাইতে চাও তাহলে আমার বন্ধুকে তোমরা ভালোবাসো, মহাব্বত করো। এইবার আল্লাহর নবী বলেন যদি আমাকে তোমরা ভালোবাসতে চাও, আমাকে যদি মহাব্বত করতে চাও তাহলে তোমরা আমার সুন্নত মানো। আর যদি আমার সুন্নত মানো, আমাকে যদি উস্তাদ মানো, আমাকে যদি অনুসরণ করো, আমার কথা মোতাবেক যদি তোমরা জীবন যাপন করাও, তাহলে আমি নবী ওয়াদা দিলাম তোমাদেরকে সাথে করে নিয়ে জান্নাতে যাইব। কোন সুবহানাল্লাহ। তাহলে কি করতে হবে? এক কথাই বুঝলাম, আল্লাহর রাসূল আমাদেরকে যেইভাবে চলার জন্য আদেশ করছেন, আল্লাহর হুকুমও কিন্তু নবীর সুন্নত তরিকা অনুযায়ী। কথাটা সহজে বুঝবেন, অনেকে মনে করেন না শুধু নবীকে মানলেই কি জান্নাতে যাওয়া যাবে, না, নবীকে মানলেই জান্নাতে যাওয়া যাবে এই কথাটার বিষয়টা হইল আল্লাহর হুকুমগুলো নবীর তরিকা অনুযায়ী। কারণ আমরা নামাজ কিভাবে পড়বো আল্লাহ আমাদেরকে ডাইরেক্ট শিক্ষা দেয় নাই যে তুমি নামাজের মধ্যে এইভাবে হাত বাঁধো, নামাজের মধ্যে রুকুতে এইভাবে যাও, সিজদার মধ্যে এইভাবে যাও। আল্লাহ কি আমাদেরকে ডাইরেক্ট শিক্ষা দিয়েছেন সাহাবায়ে কেরামদেরকে? দেয় নাই। জিবরাইল ফেরেশতা আল্লাহর নবীকে বলছেন, শিক্ষা দিয়েছেন, আল্লাহর রাসূল সাহাবায়ে কেরামদেরকে দেখাইছেন, সাহাবায়ে কেরামরা আবার একের পর এক এইভাবে একের পর এক শিক্ষা দিছে, আমরা বুঝতে পারছি, শিক্ষা পাইলাম নামাজ এইভাবে পড়তে হবে। তাহলে নামাজ পড়াটা কার তরিকা অনুযায়ী হইতে হবে? নবীজির সুন্নত তরিকা অনুযায়ী হইতে হবে। মানে আল্লাহর রাসূল যেইভাবে নামাজ পড়ছেন, আল্লাহর রাসূল যেইভাবে বাজারে গেছেন, আল্লাহর রাসূল দোকানে গিয়ে বাজারে গিয়ে কতক্ষণ সময় দিছেন, সংসারের মধ্যে কিভাবে কাজকর্ম করছেন, সংসার কিভাবে চালাইছেন, রাষ্ট্র কিভাবে চালাইছেন, প্রত্যেকটা জায়গায় নবীজির কার্যকলাপ আছে। জোরে বলেন ঠিক কিনা? কারণ নবী শুধু সংসার করছেন এই পর্যন্ত শেষ নয়, নবী শুধু ব্যবসা করছেন এই পর্যন্ত শেষ নয়, নবী শুধু মানুষকে কালেমার দাওয়াত দিয়েছেন এই পর্যন্ত শেষ নয়।
নবীজি সব কিছু শিক্ষা দিয়েছেন। দুনিয়ার জমিনের মধ্যে আমার আপনার জীবনে যা কিছুর প্রয়োজন সমস্ত কিছুর মধ্যে নবীজির আদর্শ, নবীজির শিক্ষা আছে। জোরে বলেন ঠিক কিনা? অতএব আমি আপনি যা কিছু করব যদি নবীজির সুন্নত তরিকা অনুযায়ী হয় তাহলে আল্লাহর হুকুম মানা হয়ে গেল, আর নবীর সুন্নত মানা হইলে নবী আমাদেরকে সাথে করে নিয়ে জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। তো বলছিলাম যে আল্লাহর রাসূল বলছেন রজব মাস আসলে কি করো তোমরা? আমলের প্রস্তুতি নাও, আমল বাড়াইয়া নাও। এখনো ভাই সময় আছে, রমজান মাস আমাদের অতি নিকটে, অতি নিকটে, এখনো সময় আছে। নামাজ আরম্ভ করে দেই, এতদিন পড়ি না, এখন থেকে শুরু করি। এখনো সময় আছে, বাজারের সময়টা একটু কম দেই, মাগরিবের নামাজ পড়া দোকানে বসে তাসবিহ পড়ি, সূরা হাশর পড়ি, আয়াতুল কুরসি পড়ি, আমল বাড়াই। বেহুদা বসে বসে দোকানে কথা বলি। মরতে তো হবে, কবরে তো যাইতে হবে, কবর থেকে কেউ বাঁচতে পারবো না, আজরাইলের হাত থেকে কেউ বাঁচতে পারবো না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুক, সবাই বলি আমিন। আমল করার তৌফিক দিয়ে কেন এমন আমল যে আমলের কারণে কবরের আযাব থেকে বাঁচতে পারবো, জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবো, জান্নাতের মেহমান হইতে পারবো। আল্লাহ আমাদেরকে ওই পরিমাণ আমল করার মতো তৌফিক দান করুক, সবাই বলি আরেকবার আমিন।